এই ব্যাপারে আমার মনে হয় এই মুহূর্তে কোনো কথা বলা উচিত না। একটা তদন্ত কমিটি তদন্ত করছে এবং আমাদের বোর্ডের সম্পৃক্ততা থাকা জরুরি এই জন্য যে একজন ব্রিজ লাগে, একজন ব্রিজ, এবং যাকে দেওয়া হচ্ছে তিনিও একজন প্রমিলা। সো আর সব কিছু ঊর্ধ্বে যেটা হচ্ছে যে এটা ছিল পাঁচ বছর আগের একটা ঘটনা এবং পাঁচ বছর আগের ঘটনা আমরা ভেবেছিলাম সেখানে শেষ হয়ে গিয়েছে, কিন্তু যেহেতু এটা আবার এসছে একটা একটা ভিডিও বার্তার মাধ্যমে, তো সেই সেই রিস্কটা আমরা দিচ্ছি না। আমি এর আগেও বলেছি আমাদের এই ব্যাপারটায় একেবারে জিরো টলারেন্স। এই জন্য আমরা তদন্ত কমিটি করে শুধু তাই করিনি, আমরা সেফ গার্ডিংয়ের ব্যাপারে আপনারা জানেন যে আমরা ক্রিকেট বোর্ডে পুরোটাই এইচ আর ই এক্সট্রাকশন করছি, যেখানে সব কিছুই আছে এবং সব কিছুই আমরা ইমপ্লিমেন্ট করবো within a within two to three months time. Thank you.
Thank you.
এই চার মিনিটে নাকি টিকিট সব শেষ হয়ে গেছে ফুটবলে। তা
হ্যাঁ, বিপিএল এর ফাইনালের টিকিটও তো অলমোস্ট এরকমই হয়, বাট এই ইন্ডিয়া ম্যাচ
মনে করি যে আমি ধন্যবাদ দেবো আপনাদেরকে যে আপনারা এগুলো সব সামনে এনে সব খেলার সমান একটা অ্যাক্সেস দেবেন, তাহলে সবাই হয়তো আরও বেশি মনে করতে পারবে। এই যে আজকে ধরেন ইস্কাটন সবুজ সংঘের মতো ঢাকা শহরে বা পুরো বাংলাদেশে বহু এলাকা আছে, তো কীভাবে আমরা তাদের অ্যাক্সেস দিতে পারি? যেমন আমরা প্ল্যান করছি যে সেকেন্ড টেস্ট আয়ারল্যান্ডের সাথে হবে যখন, তখন আমরা স্কুল ক্রিকেট সিলেটে আমরা দিয়েছিলাম, স্কুলের ছেলেদের এবং মেয়েদের ফ্রি ক্রিকেট খেলার সুযোগ করে দেবো। তো সব স্পোর্টস যদি আমরা কোনোভাবে কানেক্ট করতে পারি সব স্পোর্টসের সাথে, বিভিন্ন এলাকার ছেলে বা দেশের নাগরিকদের সাথে, আমার মনে হয় এটা একটা বিরাট সুযোগ আমাদের জন্য। আর এই মুহূর্তে বাংলাদেশের sports is running really well, সব খেলা ভালো চলছে। সো আমাদের দোয়া থাকবে যেন এইভাবেই খেলাটা এগিয়ে যায়, সব খেলাগুলো এগিয়ে যায়।
এখন যে কোনো ব্র্যান্ডের পুরাতন এসি বদলে নতুন ওয়ালটন এসিতে উপভোগ করুন পঁচিশ পার্সেন্ট ছাড়।
কথাবার্তা কিন্তু আর একটু সংযত হলে আরো
না, আসলে হয় ভুল বোঝাবুঝি তো ভুল বোঝাবুঝি হয়েছিল কিনা জানি না, আমার কাছে মনে হয় না কিছু হয়েছে। তবে আমাদের ক্রীড়া উপদেষ্টাকে আমি ধন্যবাদ দেই, তিনি কিন্তু আমাদেরকে ইনস্ট্রাকশন দিয়েছে যে আমরা এমনভাবে যেন মাঠগুলো ব্যবহার করি আমাদের কোনো সাথে যেন সংঘর্ষ না হয়, এবং তিনি আমাকে একটা সুন্দর পথ দেখিয়ে দিয়েছেন সলিউশনের, কীভাবে আমরা জেলার বিভাগীয় স্টেডিয়ামগুলো ব্যবহার করতে, জেলা এবং বিভাগীয় স্টেডিয়ামগুলো কীভাবে ব্যবহার করতে পারবো। আর ফুটবল দেখেন একটা আমাদের আমাদের সকলের খেলা, ক্রিকেট আমাদের সকলের খেলা, হকি, ইনডোর স্পোর্টস সব আমাদেরই খেলা। এবং দেখেন কাবাডি ভালো করছে, আমাদের আর্চারি ভালো করছে। তো আমার খুব স্বপ্ন এবং ইচ্ছা আছে যে যদি আমি ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট, একটা এমন স্পোর্টস ইনস্টিটিউশন বিকেএসপির মতো সায়েন্টিফিক একটা বড় ইনস্টিটিউশন করতে পারি, সেখানে সব স্পোর্টস যেন উপকৃত হয়। এবং সেই লক্ষ্যে আমি অলরেডি আমাদের ক্রীড়া উপদেষ্টার সাথে আলোচনা করেছি যে আমরা বিশ্ব কোচেস সেমিনার বাংলাদেশে করতে চাই, সেই লক্ষ্যে আমরা কাজ এগিয়ে এগিয়ে নিচ্ছি।
বুলবুল ভাই, আরেকটা প্রশ্ন, সেটা হলো যে গতকালকে মানে ক্রিকেট আসলে কেমন একটু যদি একটু বলতেন।
আমাদের সম্পর্কটা এমন যে আমরা চিন্তা করছি যে একটা বায়োমেকানিক্যাল ল্যাব করব, সেখানে ফুটবল ও ক্রিকেট সব প্লেয়াররা সেখানে যাবে। আর ফুটবল ফেডারেশনের যিনি প্রেসিডেন্ট তাবিদ ভাই is a very wonderful person. তো এখানে অন্য কিছু হওয়ার কোনো সম্ভাবনাই নেই এবং চিঠির উত্তরটা দিয়ে দেবো আজকালকার মধ্যে।
আচ্ছা বলবো একটা বিষয় কি, যেগুলো মানে আসিফ করে পছন্দ আসলো আর কি, মানে একদম জাস্ট সম্পর্কটা আপনার ভালো।
প্রথম যখন সিঙ্গাপুর আসলো, আমি বলার আগে আমার কাছে দুটো টিকিট পাঠিয়ে দিয়েছিল তাবিদ ভাই। আশা করব টিকিট পাঠিয়ে দেবে এবং যাবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আসিফ ভাইকে নিয়ে যাবেন কিনা যদি যান মাঠে?
আসিফকে বলা হয়েছে খেলা দেখতে যাওয়ার জন্য এবং সে খুবই তাকিয়ে আছে, উদ্গ্রীব হয়ে আছে যে আঠেরো তারিখে মাঠে গিয়ে খেলা দেখবে সে।
বুলবুল ভাই,
আর এই এই যে ইস্কাটন সবুজ সংঘের যে ধরেন এই একটা লং টার্ম, একটা এত বড় উদ্যোগ, এত খরচ, এত পরিকল্পনা, ফেসিলিটি নেই, তারপরেও যেভাবে এগিয়ে চলছে, সমাজে একটা বড় অবদান রাখছে, ইস্কাটন সবুজ সংঘকে আমরা সকলে ধন্যবাদ জানানো উচিত।
টিম হোটেলে বোধহয় ছিলেন, ফুটবলারদের সঙ্গে কি কথা হলো?
আমার আসলে গতকালকে ফুটবল দেখেছি এবং সোমবারেও দেখবো ইনশাল্লাহ। ফুটবলের সাথে তো একটা ধরেন সম্পর্কটা খুব ক্লোজ। বিশ্ব বিশ্বব্যাপী যেভাবে যেভাবে ফুটবল হয় বা আমার ছেলেবেলা যেভাবে ফুটবল ছিল, তো ফুটবলটা খুব কাছের। আমি দুটো প্লেয়ারের সাথে কথা বলছিলাম, স্পেশালি মোরসালিন এবং আরেকজন খেলোয়াড় খুলনার, উনি উইথড্রল রাইট আউটে খেলেন, সো এবং হামজা, সো ভেরি নাইস, এত ভাল লাগে, ওরা খুব সহজ সরল এবং তাদের পোটেনশিয়াল অনেক। এবং একটা ছোট কথা বলার চেষ্টা, ছোট মানে মেন্টাল মেন্টাল ফুটবল নিয়ে কথা বলছিলাম যে how important is mental football, তো খুব ভালো লাগে। এবং হামজার সাথে নামাজ পড়তে গেলাম, এত ভালো একটা ছেলে। সো হোপফুলি আমরা এদের মাধ্যমে বাংলাদেশের ফুটবলটাকে নেক্সট নেক্সট স্টেপে নিয়ে যাবো ইনশাল্লাহ।
বুলবুল ভাই,
হামজার গোলটা কেমন লাগলো, এটা নিয়ে কথা হয়েছিল তার সঙ্গে?
হামজা খুবই সহজ সরল, খুব একটা খেলা নিয়ে কথা বলে না, ভেরি নাইস পারসন।
আচ্ছা বুলবুল ভাই, আপনি বলছেন যে মানে পরে।
আয়োজন করবেন, মানে একটু যদি বলতেন, আর মাত্র তো দুই দিন বা তিন দিন বাদে সেই ম্যাচটা কি আয়োজন থাকবে?
মুশফিক আমাদের বাংলাদেশের প্রথম ক্রিকেটার যিনি নাকি একশো টেস্ট খেলতে যাচ্ছে। তো এর থেকে আনন্দ, এটাই সবথেকে বড় আনন্দের খবর যে একজন খেলোয়াড় একশোটা টেস্ট খেলার মতন পারফরমেন্স, একশোটা টেস্ট খেলার মতন ফিটনেস, একশোটা টেস্ট খেলার মতন যে মানসিক শক্তি, এটাই প্রমাণ করে যে মুশফিক কত কত বড় ক্রিকেট প্লেয়ার। সো আমরা অবশ্যই আমাদের ক্রিকেট বোর্ডের থেকে সম্মাননা জানানোর চেষ্টা করব, সেটা মুশফিক এবং তার মুশফিকের পরিবারকে আমরা সম্মাননা জানাবো। এবং আমাদের মনে রাখতে হবে যে মুশফিক ওই দিন কিন্তু খেলবে, এমন কিছু করব না বা এত বড় ছোট কেমন কেমন এমন কিছু বড় কিছু প্রোগ্রাম করতে যাব না যেখানে তার খেলায় ব্যাঘাত ঘটে। তো আমরা চেষ্টা করব মুশফিককে যথাযথ সম্মান দিতে।
ভাইয়া।
আমাদের এই দলটা তো ইনফ্যাক্ট গড়ে উঠছে আর অনেকদিন পরে টেস্ট ম্যাচ খেললো। অবশ্যই হোমে জেতা সবসময় একটা বড় সুযোগ পায়, অ্যাডভান্টেজটা পায়, হোম অ্যাডভান্টেজ। তারপর আমি বলবো যে নজর কাড়া কিছু বড় বড় পারফরমেন্স ছিল। জয় যখন প্রথম দিনে, দ্বিতীয় দিনে যখন একশো ষাট রানে not out ছিল, তখন আমার আমি সাধারণত টিমের সাথে ইনভলভ হই না, আমি আশা করছিলাম একটা ডাবল সেঞ্চুরি হবে, সেটা হয়নি। তারপর আমি বলবো যে এটা দুটো টেস্টের প্রথম টেস্ট আমরা ভালো জিতলাম, আশা করবো নেক্সট টেস্ট ম্যাচটা আমরা ভালো খেলবো। আমরা তো শুধুমাত্র স্কুল ক্রিকেট করছি এবং স্কুল ক্রিকেটের সাথে সাথে আপনারা জানেন যে আমরা এডুকেশনাল ইনস্টিটিউশন ক্রিকেট চালু চালু করার প্ল্যান করছি, যেটা নাকি primary school, high school, college cricket, university cricket, মাদ্রাসা ক্রিকেট। সো তার পাশাপাশি এলাকাভিত্তিক খেলাগুলোকে আমরা চিন্তা করছি কীভাবে থানাভিত্তিক কোনো খেলা যদি আমরা বা ওয়ার্ড ভিত্তিক খেলা যদি আমরা আয়োজন করতে পারি। এখানে একটা বড় সমস্যা হচ্ছে যে ফেসিলিটি, তো ফেসিলিটিটা দেখতে হবে কোন ফরম্যাটে কীভাবে করা যায়। তো আমি চেষ্টা করব সবাইকে সম্পৃক্ত করতে। না, এই ধরেন ইস্কাটন, ইস্কাটনের মতো আমিও কিন্তু গ্যান্ডারিয়ার মানুষ, গ্যান্ডারিয়াতে বড় হয়েছি, আমাদের ইস্টার্ন ক্লাব ছিল সেখানে। সো এলাকার ভিতরে যে ক্লাবগুলো ছিল সেগুলোর প্র্যাকটিসগুলো এখন বন্ধ হয়ে গিয়েছে অনেক। তাই ইস্কাটন সবুজ সংঘকে ধন্যবাদ, এবং যারা এই কষ্ট করে এই পরিকল্পনা করে এগিয়ে নিয়ে যাচ্ছে এই ক্লাবটাকে, আমি বলবো একটা মহতি উদ্যোগ। এবং শুধু তাই না, এরা প্রতিযোগিতামূলক ফুটবল, ক্রিকেট, টেবিল টেনিস সব খেলতে খেলে এবং খেলতো একসময়। সো আশা করব যে যেভাবে এগিয়ে যাচ্ছে এবং এই ইস্কাটন সবুজ সংঘের দেখ পাশাপাশি বা দেখা দেখি আমাদের এলাকা ভিত্তিক খেলাধুলা খেলাধুলা যেন আবার রেডি হয় বা সব বাচ্চারা খেলার সুযোগ পায়। তো it is a wonderful initiative.